সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবার প্রতি শুভকামনা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা গাভী পালন করেন, সারা দেশে অনেকেই আছেন যে আপনার একটি, দুইটি বা পাঁচটি গাভী আছে, আপনারা হাতে দুধ দহন করেন বা আপনার মেশিন দিয়ে দুধ দহন করেন, যেভাবেই করেন, অনেক ধরনের অশান্ত গরু আছে। যে গরু বা গাভী, যে গাভীগুলোর কাছে আপনি যখনই দুধ দহন করতে যাবেন তখনই আপনাকে আক্রমণ করবে যে আপনি ওই গরুর দুধ দহন করা সম্ভব না। যখনই আপনি কাছে যাবেন তখনই লাথি দিবে, যখনই আপনি কাছে যাবেন লাথি দিবে। আপনার পা বেঁধে রাখবেন, তারপরেও দেখবেন লাথি দেওয়ার চেষ্টা করছে। তো এই অশান্ত গরুর জন্য দারুণ একটি প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। আপনারা এটা চিনে থাকবেন, অনেকে চিনেন বা যদি না চিনে থাকেন তাহলে এটার নাম হচ্ছে এন্টি কিক লক। অর্থাৎ আপনার গরুকে যখন লাথি দিতে চাবে দুধ দহনের সময়, দুধ দহনের আগে পিঠের উপর দিয়ে আপনি দুই পায়ের কর্নার বরাবর এই লকটা বসাই দিবেন। আপনি আপনার সুবিধা মতো এই লকটা ছোট বড় করতে পারবেন। অর্থাৎ আপনার যদি বড় গরু হয়, বড় গাভী হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা আপনার সুবিধা মতো ছোট বড় করতে পারবেন। সুতরাং এখানে আপনার কোনো সমস্যা থাকলো না। এটা এইভাবে করে লাগাই দিতে হয়, পিঠের থেকে বরাবর করে আপনার পায়ের যে কোনো এক পাশ দিয়ে উঠাই দিয়ে দিবেন, বাস, আর এটা লাথি দিতে পারবে না। তারপরেও আপনারা যদি ভিডিওতে দেখতে চান কিভাবে এটা পরানো হয়, সেক্ষেত্রে আমরা নেক্সট একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেব এই এন্টি কিক লকটা কিভাবে পরানো হয়। তাছাড়াও গুগলে অনেক ধরনের ছবি আছে এন্টি কিক লক কিভাবে পরানো হয়, আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমরা একটা রিজনেবল প্রাইসে চাইনার, এটা বাংলাদেশি কোনো প্রোডাক্ট না এবং নর্মাল কোনো প্রোডাক্ট না। বাংলাদেশে যে ভালো প্রোডাক্ট নেই সেটা বললে ভুল হবে, বাংলাদেশেও ভালো প্রোডাক্ট আছে, কিন্তু এটা নর্মাল কোনো প্রোডাক্ট না, চায়না থেকে আমরা সরাসরি আমদানিকৃত একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এই এন্টি কিক লকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকছি, কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকছি, যেভাবে খুশি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারগুলোতে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে অনলাইনেও আমাদের সাথে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, কেরানীগঞ্জ, ঢাকা।